আর মহিলাদের যে ইম্পর্টেন্স, এর থেকে বড় ইম্পর্টেন্স আর কোথাও হতে পারে না। মহিলারা সমাজের একটা কোহিসিভ ফ্যাক্টর বলে। মহিলারা যখন একটা সমাজের মধ্যে কাজ করে, ওই সমাজের মধ্যে একটা কিন্তু ঐক্যতা, সেটা অনেক বেশি স্ট্রং থাকে। আজকে এখানে যেহেতু মহিলারা আছেন, আমি মহিলাদের বিষয়ে আজকে এখানে করবো। আমরা তো সরকারের তরফ থেকে আমরা অনেক কিছু আমরা করছি। মহিলাদের যাতে অধিকার সম্পর্কে নিজেদের সচেতন করতে হবে, কি কি ফেসিলিটিস আমাদের সরকার আমরা দিচ্ছি সেগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আমি দেখি অনেক সময় আমার এখানে অনেকে আসেন, যখন বলি আরে আপনার তো, বলে কোথায় যাব, কি করে, আমি তো জানি না কোথায় যেতে হবে না যেতে হবে। এই যে কাজটা বুথে বুথে যদি এই কাজটাও আপনি করেন, আপনি মনে হবে যে না, আমি সমাজের জন্য কিছু কাজ করতে পেরেছি। অনেকেই জানে না কোথায় আধার কার্ড করতে হবে, অনেকেই বুঝতে পারে না। ওই যে আমরা যখন এয়ারপোর্টে থেকে যখন আমরা ফ্লাইট উঠে, তখন কিন্তু ওই যে আপনার যিনি আমাদের এয়ার হোস্টেস আছে বলতে থাকেন, যখনই কোনো দুর্ঘটনা হয় তার আগে কিন্তু নিজে যে মাস্কটা আছে ভালো করে পরে নেবেন, নিজের যা যা আছে সেটা পরে আপনি অন্যদেরকে হেল্প করবেন। তো নিজের শক্তিটা তো আগে আপনি নিজের শক্ত জায়গায় থাকলে অন্যকে আপনি হেল্প করতে পারেন। তো এইগুলো আমাদের মধ্যে কিন্তু এখনো হচ্ছে না। আমাদের মহিলাদের এবার বিহারে আপনারা দেখুন যে মহিলাদের ভোটে ভারতীয় জনতা পার্টি এইরকম একটা, মানে আমি বলবো যেটা আমরা নিজেরাও ভাবিনি, আমাদের পার্টিও ভাবিনি, সেই জায়গায় আজকে মহিলাদের কারণে এত বড় জিত আমরা সেখানে পেয়েছি। ফিফটি পার্সেন্ট লোক, মানে আমাদের লোক সংখ্যার ফিফটি পার্সেন্ট মহিলা। এতদিন ধরে তো নজর আন্দাজ, আমরা এখনো ঘরের ভিতরে মহিলাদেরকে আমরা একটু মনে করি আর কিছুই জানি না, কিন্তু যখনই বিপদে পড়ে পুরুষ তখন কিন্তু মহিলাদের সাথে কথা বলে, যে একমাত্র একটাই আস্থা। এবং দেখা যায় যাকে এতদিন ধরে আমি ডিপ্রাইভ, যাকে আমি বলেছি যে অনারই দেইনি, তার থেকে সত্যিকারের একটা ভালো উপদেশ পাওয়া যায়। তো ওই জায়গাটাকে আমাদের এর জন্যই বলবো যে পরিবারের চালিকা শক্তি, মহিলাদের পরিবারের চালিকা শক্তি বলা হয়, উইমেন এম্পাওয়ারমেন্ট। মোদিজি আসার পর এগুলো কিন্তু আগে আমরা শুনিনি, ব্যবহার করা হতো খালি, আর কিচ্ছু না। এবং এই বিষয়গুলোর জন্য আমাদের অনেক বেশি সচেতনতা সৃষ্টি করা, অ্যাওয়ারনেস যে আমার অধিকার সম্পর্কে।
এবং আজকে তো সমাজ চালনার ক্ষেত্রেই হোক, দেশ চালনার ক্ষেত্রেই হোক, সে এরোপ্লেনই হোক, ট্রেনের ড্রাইভারই হোক, সব জায়গায় আমরা দেখছি যে মহিলারা কিন্তু সেই জায়গায় এখন মানে পারদর্শিতার সাথে ওনারা কাজ করছেন। ত্রিপুরার বহু আমরা দেখি অনেক সময় আমাদের অনেক মেয়েরা এত সুন্দরভাবে অনেক জায়গায় নিজেরা ডাক্তারই হোক, ইঞ্জিনিয়ারই হোক, মহাকাশ যানেও আজকে মহিলারা যাচ্ছে। তো নিজের সম্পর্কে আমরা নিজেরাই বুঝতে পারি না, সবসময় নিজেদেরকে একটা ইনফেরিয়র একটা মেন্টালিটি নিয়ে আমরা থাকি, আমি মহিলা। আর সমাজ ব্যবস্থা এরকম একটা হয়েছে, সবসময় আমাদের মধ্যে এই ধারণা থাকাতে এক দুজন বেরিয়ে গেল না, ইন জেনারেল যতক্ষণ ধরে বেশি পরিমাণে মহিলারা না আসবে, এই যে যে অভিযান আজকে আমরা বলছি যে আত্মনির্ভর ত্রিপুরা বা আত্মনির্ভর ভারত এবং মহিলা সম্মেলনের এটা খুব ইম্পর্টেন্ট, গুরুত্ব। আজকে যে কোনো জায়গায় আমি অনেক জায়গায় যখন প্রোগ্রামে যাই, যখন বিভিন্ন মেডিকেল কলেজে হোক, স্কুল কলেজে যখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়, যদি সেখানে দুশো জনকে প্রাইজ দেওয়া হয়, সেখানে দেখা যায় প্রায় মানে অ্যাবাউট সেভেন্টি পার্সেন্ট মেয়েরা সেখানে, মানে ভাবা যায় না। তো সেভেন্টি পার্সেন্ট মহিলারা, মেয়েদের এখন এত ভালো ওরা রেজাল্ট করছে। যারা শিশুরা আছেন তাদের জন্য ডোনার মিনিস্ট্রি থেকে আমরা টাকা পেয়েছি, সেখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। মাদার অ্যান্ড চাইল্ডের এমসিএইচ, সেই জিবি হাসপাতালে সেটা কাজ শুরু হয়ে গেছে, প্রায় হান্ড্রেড বেডের সুবিধা সেটা থাকবে। আমরা দুস্থ যারা বয়স্ক মহিলারা আছেন তাদের জন্য তিনটি বৃদ্ধাশ্রম নির্মাণের প্রস্তাব অলরেডি আমাদের বাজেটে ছিল এবং সেইভাবে আমরা কাজ করছি। মানসিক, আমরা সবাই জানি যে মানসিক স্বাস্থ্যের যে সমস্যা, আমাদের অনেক জায়গায় আমাদের মেয়েরা বা মহিলারা তারা কিন্তু এতে এফেক্টেড, তার জন্য পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি প্রস্তাব আমাদের বাজেটে আমরা রেখেছি। নরসিংগড়ে অনেক সময় দেখা যায়, এখানে আমাদের আরো বড় আকারের আমরা করার চিন্তা ভাবনা করছি এবং অলরেডি সেটাও মাথায় রয়েছে। সেখানে অনেক সময় কি হয়, যখন ওরা ট্রিটমেন্ট পাওয়ার পরে মানসিক যারা সমস্যা আছেন তাদের ফ্যামিলিতে নিতে চায় না তাদেরকে, তারা ঘরেও যেতেও চায় না বরং। তার জন্য আমরা এখানে পঁচিশ জন পঁচিশ জন করে মহিলা এবং পুরুষদের একটা হাফ ওয়ে হোম আমরা সেখানে চালু করেছি। আমরা বৃদ্ধাবাস, বৃদ্ধাবাস যেটা আছে সেখানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে সেখানে আমরা নিজেদের অর্থে আমরা সেখানে বৃদ্ধাবাস যে যে আছে সেটা আমরা পরিচালনা করছি। এই বৃদ্ধাবাসে এখন প্রায় অনেক মহিলারা সেখানে আছেন এবং আরেকটা নতুন পার্ক সেখানে তৈরি করার জন্য আমাদের রাজ্য সরকার অলরেডি সেটা কাজ করছে। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এখন পর্যন্ত আপনারা সবাই জানেন, যারা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্ট লেডি যারা আছেন, তাদের যাতে খাওয়া দাওয়ার পুষ্টির বিষয়টা যাতে ঠিক হয় তার জন্য প্রথম সন্তানের ক্ষেত্রে কিছু আমাদের শর্ত আছে, সেই শর্ত সাপেক্ষে তাদেরকে প্রথম কিস্তিতে মোট পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। আর দ্বিতীয় সন্তান যদি কন্যা হয় তাকে ছ হাজার টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার, সেখানেও আমরা ডাইরেক্টলি ডিবিটির মাধ্যমে আমরা পাঁচশো টাকা করে আমরা দু হাজার টাকা টোটাল আমরা দিই। আমরা যারা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী আছেন এবং তারা যারা সহায়িকা, তাদের মাসিক যে সাম্মানিক সেটাও কিন্তু আমরা বাড়িয়েছি এবং সেটা আট হাজার টাকা করেছি এখন। আর যারা সহায়িকা আছেন, অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, তাদেরকে পাঁচ হাজার টাকা করেছি। আপনারা